আচ্ছা, যারা হচ্ছে অল্প বাজেটে সোফা করছেন তাদের জন্যই মূলত এটা
জন্য 13,500 টাকায় 5 সিটের সেগুন কাঠের সোফা, 2 2 1 5 সিটের সোফা।
2 2 1 5 সিটের সোফা। যেটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে 36,000 টাকা
36,000 টাকা। এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠের সোফা আপনাদের।
সেগুন কাঠের সোফা। একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ, এই দুইটাই 13,500, এটাও 13,500।
এই যে এটা হচ্ছে 13,500 টাকা, এগুলো সব না? এটাও 13,500। আরে ভাই 13,500 তো মেলা লাগাই দিচ্ছেন আপনারা। আচ্ছা, এটা প্রাইসটা কত? এটা হচ্ছে 2 2 2 2 1 না?
জি, এটা 38,000 টাকা। এটা 5 সিটের সোফা মাত্র 32,000 টাকা, 32,000।
5 সিটের সোফা 32,000 না?
এটা অন্যরকম লাগে জি জি,
পুরা রাজার আসন এটা। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই আপনারা এই 3 2 1 এর?
এটা মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
আর এটা আরো কম, এটা মাত্র 18,000 টাকা 5 সিটের।
এটা কত রাখতেছেন ভাই? 18,000 টাকা দিচ্ছেন এটা 5 সিটের।
হ্যাঁ, উপরের চাপটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের।
ভাই এগুলো অরিজিনাল তো ভাই, অরিজিনাল সেগুন কাঠ তো?
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা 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 আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, একবারে রিজনেবল প্রাইস।
মাত্র 22,000 টাকা এটা। আচ্ছা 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 আচ্ছা, এরপরে পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা সেমই প্রোডাক্ট আর কি।
পাশেই দেখতেছি সেম মাল। এটা কাস্টমারের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে পার্থক্যটা বোঝার জন্য আমি এই মালটা দেখাই যে ভাই এই চাপ দিছি সামনে, সামনে চাপ আর ম্যাটেরিয়ালটা ভালো।
এটা হচ্ছে আচ্ছা
এই মালটার সেম কালারই আর একটা মাল তৈরি করছি আমরা, একটু নর্মাল, সামনে চাপ নাই, চাপ নাই।
আচ্ছা আচ্ছা, এই মালটা। আচ্ছা আচ্ছা, এটার সামনে চাপ নাই।
এইটার 5 সিটে আমি প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা। আর এটা আরো কম, এটা মাত্র 18,000 টাকা 5 সিটে।
এটা কত রাখতেছেন ভাই? 18,000 টাকা দিচ্ছেন এটা 5 সিটের।
হ্যাঁ, এটা হচ্ছে পুরাটাই ভেলভেট কাপড়, পুরা সুইট কাপড়ের আপনার। এটাও সিট হচ্ছে 5টা, 5টা সিটে 5টা কুশন পাচ্ছেন।
এটা হচ্ছে পুরাটা ভেলভেট কাপড়ের না, কুশন সহ।
হ্যাঁ, আর এই সোফাটার বিশেষত্বটা হচ্ছে ভাই দেখায় আমি, এই যে নিচ দিয়া জায়গা কিন্তু প্রচুর রাখছি। এটা যাদের ঘরে সোফা রাখার পরে ঝাড়ু দিতে সমস্যা হয় তাদের জন্য কিন্তু এটা এই সোফাটা প্রয়োজন।
সমস্যা হয় এটা
এটা 5 সিটের সোফা মাত্র 32,000 টাকা, 32,000।
5 সিটের সোফা 32,000 না? মাত্র 24,500 টাকায় টি টেবিল সহ কর্নার সোফা। এই যে এখানে দেখতেই পাচ্ছেন মাত্র 24,500 টাকায় টি টেবিল সহ কর্নার সোফা পাচ্ছেন। কি ভাই, ঠিক বলছি তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, আমাদের এটা একটু বলেন তো ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা সেগুন কাঠের, সেগুন কাঠ এবং ভেলভেট কাপড়, আর এটা মোটা কাপড়।
এটা হচ্ছে সেগুন কাঠের তৈরি না? ভেলভেট কাপড় না? আচ্ছা, এটা মোটা কাপড়।